আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে টাঙ্গাইল মধুপুর আসাদ মোটরস, আকন্দ ভবন, টাঙ্গাইল রোড, মালাউরি মসজিদের পশ্চিম পাশে আসাদ মোটরসে বিপুল পরিমাণ মোটর সাইকেল রয়েছে। প্রিয় দর্শক, দেখেন, যে যে গাড়ি নিতে চাচ্ছেন সে সে গাড়ি পাবেন। আসেন আসাদ মোটরসে, সকল ব্র্যান্ডের মোটর সাইকেল রয়েছে। প্রিয় দর্শক, যে যে গাড়ি নিতে চাচ্ছেন সে সে গাড়ি পাবেন। আসেন আসাদ মোটরসে। প্রিয় দর্শক, সকল ব্র্যান্ডের মোটর সাইকেল রয়েছে। প্রিয় দর্শক, দেখেন, বাংলাদেশি ভাইয়েরা ও প্রবাসী ভাইয়েরা ও বিদেশি ভাইয়েরা যে যে গাড়ি নিতে চাচ্ছেন সে সে গাড়ি পাবেন। আসেন আসাদ মোটরসে, সকল ব্র্যান্ডের মোটর সাইকেল রয়েছে। প্রিয় দর্শক, দেখেন, সুন্দর করে বিপুল পরিমাণ মোটর সাইকেল রয়েছে। যে যে গাড়ি নিতে চাচ্ছেন সে সে গাড়ি পাবেন। আসেন আসাদ মোটরস, সকল ধরনের মোটর সাইকেল রয়েছে। প্রিয় দর্শক, দেখেন, একটি একটি করে গাড়ি সুন্দর করে কালেকশন করে দেখাচ্ছি। প্রিয় দর্শক, এফজেড ভার্সন টু, আঠারো উনিশের গাড়ি, অন টেস্ট, ডাবল ডিস্ক। এই গাড়ির প্রাইস হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা। প্রিয় দর্শক, দেখেন, double disc four B A B S on test, একুশের লাস্টের গাড়ি। এই গাড়ির প্রাইস হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। প্রিয় দর্শক, ডাবল ডিস্ক পালসার এবিএস ছাড়া অন টেস্ট, একদম নতুনের মতোই। এই গাড়ির প্রাইস হচ্ছে এক লক্ষ বায়ান্ন হাজার টাকা। আরেকটি দেখেন, double disc Pulsar on test, double A B S, একদম নিউ গাড়ি। এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ সাতষট্টি হাজার টাকা। আরেকটি দেখেন, সিঙ্গেল ডিস্ক পালসার, আঠারো লাস্টের গাড়ি, উনিশের গাড়ি, অন টেস্ট। এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ বাইশ হাজার টাকা। সুজুকি জিক্সার মনোটন গাড়ি, দুই বছরের নাম্বার সহকারে, সতেরো আঠারো সালের গাড়ি, চাকা দুইটাই নতুন। এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। অ্যাপাচি আরটিআর গাড়ি, অন টেস্ট, দুই বছরের নাম্বার সহকারে, চব্বিশ সাল পর্যন্ত আপ টু ডেট, এক লক্ষ টাকা। অ্যাপাচি আরটিআর ঘোড়া মার্কা, বিশ একুশের গাড়ি, ডাবল ডিস্ক অন ডাবল ডিস্ক, দুই বছরের নাম্বার সহকারে। এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ বাইশ হাজার টাকা।
টিভিএস রাইডার গাড়ি দুই বছরের নাম্বার সহকারে ছাব্বিশ সাল পর্যন্ত আপ টু ডেট। এই গাড়ির প্রাইস হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা। ডিসকভার নিউ মডেল দুই বছরের নাম্বার সহকারে একদম ফ্রেশ গাড়ি, এই গাড়ির প্রাইস হচ্ছে এক লক্ষ বত্রিশ হাজার টাকা। আরেকটি দেখেন ডিসকভার গাড়ি বিশ একুশের দুই বছরের নাম্বার সহকারে একশো পঁচিশ সিসি, এই গাড়ির প্রাইস হচ্ছে এক লক্ষ পনেরো হাজার টাকা। আরেকটি ডিসকভার গাড়ি ওয়ান টোয়েন্টি ফাইভ দুই বছরের নাম্বার সহকারে একশো পঁচিশ সিসি গাড়ি বিশ একুশের, এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ ষোলো হাজার টাকা। হিরো এগ্লাডার দুই বছরের নাম্বার সহকারে উনিশ বিশের গাড়ি, এই গাড়ির প্রাইস হচ্ছে ছিয়াত্তর হাজার টাকা। ডিসকভার দুই বৎসরের নাম্বার সহকারে একদম মানে নতুনের মতোই গাড়ি, এই গাড়ির প্রাইস হচ্ছে মাত্র বিরাশি হাজার টাকা। আরেকটি দেখেন মেট্রো প্লাস গাড়ি অন টেস্ট বিশ একুশের গাড়ি, এই গাড়ির প্রাইস হচ্ছে মাত্র ছয়ষট্টি হাজার টাকা। সিডি এইটটি গাড়ি একদম নতুনের মতোই নাম্বার সহকারে, এই গাড়ির প্রাইস হচ্ছে বায়ান্ন হাজার টাকা। স্কুটি গাড়ি মানে একদম ভালো গাড়ি, এই গাড়ির প্রাইস হচ্ছে মাত্র তিরিশ হাজার টাকা। হিরো গাড়িটি একদম মোটামুটি ভালো গাড়ি, ছাব্বিশ সাল পর্যন্ত কাগজপাতি আপ টু ডেট, এই গাড়ির প্রাইস হচ্ছে আশি হাজার টাকা। আরেকটি হিরো গাড়ি নাম্বার সহকারে ডিজিটাল, এই গাড়ির প্রাইস হচ্ছে পাঁচচল্লিশ হাজার টাকা। প্রিয় দর্শক দেখেন টাঙ্গাইল মধুপুর আসাদ মোটরস সকল ব্র্যান্ডের মোটর সাইকেল রয়েছে। যে যে গাড়ি নিতে চাচ্ছেন সে সে গাড়ি পাবেন। আসেন, যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন আমার ফেসবুক পেজটি ফলো করে দিয়েন, যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।